হাফ ফ্রাই প্যান, এটার প্রাইস হলো একশো পঁচাশি টাকা, এটা হলো পঁচিশ টাকা, এটা হলো বিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস, অরিজিনাল পাকা দাও।
একশো আঠারো টাকা পার পিস। এটা হলো মাত্র পঁচানব্বই টাকা। পার কেজি বর্তমান রেট একশো আঠারো টাকা।
দেখেন বিভিন্ন আইটেমের চাকুগুলো আছে,
হয় তিনশো পঞ্চাশ টাকা পার পিস, নয় সাইজটা আছে হলো পঁচাত্তর টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা,
পনেরো টাকা পার পিস। ঢাকার জিরো হচ্ছে পঁচানব্বই টাকা, একশো আঠাইশ টাকা। চোদ্দ সাইজের পাটাটা পড়বে হলো দুশো সত্তর টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা পার পিস।
এটা হলো একশো টাকা পার পিস,
বিভিন্ন পদের এই যে ঢালাই সাজগুলো আছে এখানে চপিং বোর্ডের বিভিন্ন সাইজের আছে, যেমন এটা একটা পঁয়ষট্টি টাকা,
ডাবল এস ডিএসপি তাও একশো নব্বই টাকা।
এটা হচ্ছে ইঁদুরের কল, মাত্র পঞ্চাশ টাকা রেট, একশো তেত্রিশ টাকা রাখা যাবে পার কেজি।
হাওলাদারের ভুবনে আপনাদের আবারও স্বাগত জানাই। বিগত অনেকগুলো ভিডিও আপনারা আমার দেখছেন, রবিন ভাই আপলোড দিছে। আমাদের দোকান নাম্বার হচ্ছে আপনার ইমাম ঢাকা চকবাজার থানা, ইমামগঞ্জ নুরানি সেন্টার, নতুন market zero three, Howlader enterprise নামে পরিচিত। বিসমিল্লাহ টাওয়ারের সামনে যে একটা মোড় আছে ইমামগঞ্জ ঢাল, এই একদম ইমামগঞ্জ ঢালে আসলেই আপনার নুরানি সেন্টার মার্কেট, নতুন মার্কেটের তিন নাম্বার দোকান।
এই যে একটা আইটেম দেখেন, এটা হচ্ছে ইঁদুরের কল। এটা হচ্ছে খেতে খামারের মধ্যে লাগে এই জিনিসটা, ক্ষেত নষ্ট করে ফেলাইতেছে বর্তমানে, দেখছেন। এটা বাসা বাড়িতে খুব সুন্দর ব্যবহার করতে পারবেন, খুব চমৎকার জিনিস, মাত্র পঞ্চাশ টাকা রেট। ইঁদুর কলের প্রাইসটা মাত্র পঞ্চাশ টাকা পার পিস, ডর্জন হচ্ছে আপনার ষাট ছয়শো টাকা ডর্জন। এখানে দেখেন বিভিন্ন আইটেমের চাকুগুলো আছে, যেমন ওই উপরের একদম কর্নার ডান দিকেরটা হচ্ছে একশো পাঁচ টাকা, মাঝখানের টিয়া কালারটা হচ্ছে এটাও একশো পাঁচ টাকা, এই চাপাটিটা একশো দশ টাকা, এই যে এটা পড়ছে মাত্র পঁচানব্বই টাকা, এটা পড়তেছে আপনার মাত্র বিয়াল্লিশ টাকা, সরি এটা পড়তেছে পঁয়তাল্লিশ টাকা। আর এই যে এটা আছে আটষট্টি টাকা রেট।
আর এই পিলার গুলো ভাইয়া?
তারপরে এখানে পিলার গুলো, এটা হচ্ছে আপনার ডাবল পিলার, এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা পার পিস, এটা হলো আঠাইশ টাকা পিস, এটা হলো পঁচিশ টাকা, এটা হলো বিশ টাকা। এই যে এই উপরে একটা আছে, এটা হচ্ছে আপনার পনেরো টাকা। তারপরে এখানে মাছছিলা আছে পঁচিশ টাকা পার পিস। আর চাকনিগুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ার একর চাকনি,
এটার দাম পড়ছে আপনার চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস। এখানে আছে যেমন পিজা কাটা, এই একটা আইটেম আছে পিজা কাটার মধ্যে আরো এস এস এর পিজা কাটা আছে, এটা এটার দাম পুরো চল্লিশ টাকা, এস এস এর যেটা ওটা পঁয়তাল্লিশ টাকা। তারপরে এই হচ্ছে আপনার ব্রাশ, এগুলা হাত পা ঘষার জন্য মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস।
এখানে পাটাগুলো যেগুলো আছে, এটা হচ্ছে আপনার, এটা চোদ্দ সাইজ, চোদ্দ সাইজের পাটাটা পড়বে হলো দুশো সত্তর টাকা পুদা সহ। তারপরে এখানে আছে ষোলো সাইজ, ষোলো পড়বে তিনশো সত্তর টাকা। তারপরে এখানে আছে দশ, দশ সাইজটা পড়বে একশো আশি টাকা। ওই যে ওটার নিচে আছে বারো,
বারো সাইজটা পড়বে দুইশো দশ টাকা। কাঠের হামানগুলো এগুলো মাত্র সত্তর টাকা পার পিস। তারপরে এখানে আরো কিছু আইটেম আছে, যেমন এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস। এটার মধ্যে আরেকটা ছোট সাইজ আছে মাত্র চল্লিশ টাকা পার পিস কাঠের মালগুলো। এখানে চপিং বোর্ড গুলো দেখেন, এগুলো হলো ফল কাটার জন্য, ফর বিভিন্ন রেটের আছে আপনার পঁয়ষট্টি, হ্যাঁ বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
মানে বিভিন্ন সাইজের আছে, একটু আইডিয়া দেন ভাইয়া।
চপিং বোর্ডের বিভিন্ন সাইজের আছে, যেমন এটা একটা পঁয়ষট্টি টাকা, এটার মাঝখানে আরেকটা আছে পঁচাত্তর টাকা, এই একটা মাল আছে পঁচানব্বই টাকা, এটা একশো পঁচিশ টাকা, আর এটা ধরবো হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর আরো বড় সাইজগুলো আছে, এর চেয়ে আরো বড় বড় সাইজ আছে, এগুলো আপনি দেখেন, যেমন এই পিলের মধ্যে দেখান একটু, হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজের, হ্যাঁ বড় বড় সাইজ,
এই যে চপিং বোর্ড, এগুলো বড় সাইজ, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া বড়গুলো?
একদম বড় যেটা হলো একশো পঁচানব্বই টাকা ভাই। এটা হোটেল তাওয়া বলা হয়, এগুলো অনেকগুলো সাইজ আছে, এগুলো হচ্ছে কেজি পার কেজি, বর্তমান রেট একশো আঠারো টাকা, যখন কমতেও পারে অনেক সময় বাড়তেও পারে এই রেটটা। কড়াই আছে, এটাকে লাভ কড়াই বলা হয় বা ফ্রাই প্যান আইটেম, এটা মাত্র একশো দুইশো দশ টাকা পার পিস। এখানে দেখেন প্লেট টাওয়ার বিভিন্ন সাইজের আছে, এগুলো সব কেজির,
এটা কেজি কত ভাইয়া?
এগুলো সব কেজির। এটা হচ্ছে আপনার একশো তেত্রিশ টাকা রাখা যাবে পার কেজি। পিঠা বানানোর বিভিন্ন কোয়ালিটির আছে ভাই এখানে, যেমন আগে কড়াইগুলো আমি একটু দেখাই, এটা হচ্ছে ঢাকার জিরো হচ্ছে পঁচানব্বই টাকা, তারপর ডাবল জিরো হচ্ছে একশো পাঁচ টাকা, এক হচ্ছে একশো তিরিশ টাকা, দুই হচ্ছে, এটা হচ্ছে ডাবল জিরো, এটা হলো জিরো, ঢাকার জিরো, এটা হলো মাত্র পঁচানব্বই টাকা।
এই ছোট এটার প্রাইস কত পড়ে? আর এই যে এই পাশে এটা
এগুলো তো সাজ, এগুলো দুশো আশি টাকা বড় সাইজ, এটার মধ্যে ছোট আছে দুইশো চল্লিশ টাকা। তারপর বিভিন্ন পদের এই যে ঢালাই সাজগুলো আছে এখানে দেখেন, আপনারা যারা প্রয়োজন হয় আপনার হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, প্রয়োজন হয় আমরা দেখাবো আপনাদেরকে যারা নেওয়ার জন্য।
ভাইয়া, এই যে কড়াইয়ের প্রাইস গুলো যদি একটু বলতেন।
এগুলো হচ্ছে তাওয়া, Sajal company double S D S P তাওয়া একশো নব্বই টাকা। তারপরে এটার মধ্যে আবার এই যে দেখেন ছোট তাওয়া আছে মাত্র একশো আট টাকা, এটা হচ্ছে মাত্র একশো আট টাকা পিস।
একশো আট টাকা পড়বে।
এই যে এটা হচ্ছে একশো আঠারো টাকা পার পিস। তারপরে এই একটা মাল আছে দেখেন, এটা পড়বে একশো পঁয়ত্রিশ, এই আঠাশ টাকা পার পিস। দেখেন এটা কত মোটা, এটা হলো পার পিস দুইশো বিশ টাকা পার পিস।
আর এই যে গোল্ডেন হাড়ি স্ট্যান্ড ভাইয়া, এগুলো কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা পার পিস।
পঞ্চাশ টাকা বা।
হ্যাঁ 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 এটা হচ্ছে পনেরো টাকা পিস।
আর এই যে পিঠা বানান, এগুলো জামাই পিঠা, মানে বিভিন্ন রকমের মডেল আছে, পনেরো টাকা পার পিস।
এটা হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা পার পিস, একশো আশি টাকা ডর্জন এই মালগুলো।
কাঠের ডাল ঘুটনি, এগুলোর প্রাইস যদি একটু বলতেন।
এই এটা হচ্ছে পনেরো টাকা পার পিস, মানে একশো আশি টাকা ডর্জন। এখানে একটা আইটেম আছে দেখেন, এটা হচ্ছে দাও, মাত্র দুইশো তিরিশ টাকা পার পিস, অরিজিনাল পাকা দাও। এর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, ফ্লোর ব্রাশ আছে, এগুলো ফ্লোর ভালো করে ডলে ধুইয়া ধুইতে পারবেন। আবার মফস্বলে বেশিরভাগ এগুলো দিয়ে গরুকে গোসল করায়, এই জন্য ফ্লোর ব্রাশ, এটা মাত্র চারশো টাকা ডর্জন। এই একটা আছে, এটা হচ্ছে আপনার চার পাঁচশো আশি টাকা পার ডর্জন। দেখেন চিতনা তাওয়া, এগুলো মাত্র একশো পঁচাত্তর টাকা রেট। একটা আছে হাফ ফ্রাই প্যান, এটার প্রাইস হলো একশো পঁচাশি টাকা। আর এই একটা আছে চিতনা ফ্রাই প্যান, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা। এখানে তাওয়াগুলো দেখেন, এটা হচ্ছে আপনার চিত্তা থাই তাওয়া বলা হয়, এটা মাত্র একশো পঞ্চান্ন টাকা। আর এটার মধ্যে আরেকটা সজল কোম্পানি আছে, এটা হলো মাত্র একশো ষাট টাকা। একটা সাইজ বড় তাওয়া, থাই তাওয়া বলা হয়, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো ফ্রাই প্যানের জন্য রান্না করার জন্য মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস। এই যে দেখেন এটা পাল্লা, এগুলো হচ্ছে ওই যে রমজান মাসে খুব ভালো চলে বা এমনি কোরবানির ঈদের মধ্যে খুব ভালো চলে। এটা হলো সাইজ আছে নয় সাইজটা, নয় হলো আপনার পঁয়ষট্টি টাকা, দশ হলো পঁচাত্তর, এগারো হলো পঁচাশি, বারো হলো পঁচানব্বই, অনেকগুলা সাইজ আছে।
অনেকগুলো সাইজ আছে।
তারপর এখানে দেখেন হামানগুলা, এই হামানের সবগুলা সাইজ আছে। এগুলো হচ্ছে কেজি, এগুলো বর্তমান এখন বর্তমান কেজি রাখবো আটানব্বই টাকা পার কেজি রাখবো আটানব্বই টাকা। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন অবশ্যই।
এটা মানে তো অনেক রকমের সাইজ আছে ভাইয়া।
হ্যাঁ, বিভিন্ন ধরনের সাইজ আছে হামানের।
এই যে এখানে তো সাইজের অভাব নেই।
ওগুলো হচ্ছে আপনার পিসের হামান, পিসের গুলো হচ্ছে বিভিন্ন রেট।
এগুলো পার পিস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো একশো টাকা পার পিস, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা তারপরে আরো ভিতরে মাল আছে, এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা। এখানে দেখতে পারেন রবিন ভাই, এই একটা অনলাইন বডি আছে, এটা হচ্ছে বারো ইঞ্চি। একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা পাইকারি দিচ্ছি এরা কিন্তু এই বডির এই যে এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, আর এমনি অনলাইনে যেগুলো দেখবেন ওগুলো আট ইঞ্চি বা সর্বোচ্চ নয় ইঞ্চি। আমরা এটা পাইকারি ধরবো আপনার চারশো পঞ্চাশ টাকা। পাইকারি যারা নেবেন তারা তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন টিপট আছে, এখানে চার জাল দেওয়ার জন্য টিপট বড় ছোট সাইজ আছে, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা। বিভিন্ন ধরনের টয়লেট ব্রাশ আছে, কাপড়ের ব্রাশ আছে।
টয়লেট ব্রাশ গুলো কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা ডর্জন, এই যে এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডর্জন। এখানে কাপড় কাপড় মানে ঘষার জন্য ব্রাশ আছে, এটা হলো আপনার একশো ষাট টাকা ডর্জন, এটা হলো একশো তিরিশ টাকা পার ডর্জন। এটা হচ্ছে আপনার ধোসা বানায়, পিজা বানায়, বড় বড় রেস্টুরেন্টের ধোসা বা পিজা বলা হয়। এটা হলো অনেক বড় বেলুন, বেলুনগুলো দেখেন,
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এই এইগুলোর প্রাইস পড়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এটাও তো বড় ছোট আছে দেখা যায়।
হ্যাঁ, এটার মধ্যে বড় ছোট আছে, বিভিন্ন প্রাইজের আছে। আর যেটা একদম হোটেল বেলুন ওটা মাত্র পঁয়ত্রিশ টাকা দাম। আর যেমন এগুলা, এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার বাবুর্চি আইটেমের চাকু। এটা শুধু বাবুর্চি আইটেম যারা ব্যবহার করেন তারা এগুলা নিতে পারবেন, মাত্র দুইশো টাকা ডর্জন। এটার মধ্যে অনেক ধরনের সাইজ আছে, যেমন আমি এইখানে ডিসপ্লে করা আছে, এই সাইজগুলো দেখেন, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের মাল আছে, যারা যারা নেবেন।
কোন সাইজটা কত ভাইয়া?
এই যে এইটা হচ্ছে পনেরো সাইজ, এটা চারশো টাকা ডর্জন। এটা হচ্ছে আপনার বারো সাইজ, এটা ধরবো হলো আপনার তিনশো টাকা ডর্জন। তারপর এখানে আছে দশ করার চাকুগুলো, করার দশ আছে একশো আশি টাকা, বারো করাত আছে দুইশো টাকা। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন চাকু আছে।
আর এই বড়টা কত ভাইয়া? এই যে সবচেয়ে বড়।
এই সবচেয়ে বড় এই যে এখানে হলো পনেরো সাইজটা, এই যে এটা হচ্ছে আপনার চারশো টাকা ডর্জন, মানে তেত্রিশ টাকা পিস পড়ে।
ওকে,
এখানে ঝিলিক ছাকনি আছে বড় সাইজের, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা ডর্জন। এটার মধ্যে আরেকটা ছোট সাইজ আছে, যেমন রবিন ভাই উপরে দেখান, এখানে এখানে যেমন এই যে ছোট মালটা ঝিলিকের, এটার দাম মাত্র দুইশো টাকা। আর এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, এটা বড় সাইজটা। আর এর মধ্যে আরো জাম্বু ছাকনি আছে পাঁচশো চল্লিশ টাকা রেটের। এখানে আচারের চামিচ আছে, এই যে আচারের চামিচগুলো একশো বিশ টাকা ডর্জন। আচারের চামিচগুলো দেখেন খুব সুন্দর। আর এর মধ্যে আরো দামি দামি কিছু কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা হলো মাত্র একশো বিশ টাকা, মানে দশ টাকা পার পিস। এই যে আরেকটা দেখেন, এটা একটু ভিআইপি টাইপের, এই যে এটা মাত্র একশো তিরিশ টাকা ডর্জন। দেখেন এটা হলো একশো তিরিশ টাকা ডর্জন। এর চাইতে আরো ভিআইপি আছে। এই একটা আইটেম আছে দেখেন একশো চল্লিশ টাকা পার ডর্জন, এটা কিন্তু আরো বড় চামিচ।
আজকে অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখালাম, আর অনেক কিছু দেখানো হয় নাই। এর মধ্যে যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, দয়া করে খুচরা যারা নেবেন তারা আমাদের সাথে প্লিজ দয়া করে যোগাযোগ করবেন না, কারণ আমি খুচরা বিক্রি করি না। আর আপনারা যারা যারা যোগাযোগ করবেন সব পাইকারির জন্য মানে যোগাযোগ করবেন। এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ ইমো আপনার আইডিগুলো দেওয়া থাকবে। আপনার যারা যারা প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি ঢাকা ঢাকার বাইরে পণ্য পাঠাই, আমি কোনো কন্ডিশনে পণ্য পাঠাই না। আপনারা যারা যারা প্রয়োজন আছে, আপনাদের যদি কোনো প্রয়োজন মানে দোকান থাকে ওই দোকানে টাকা দিয়ে দেবেন, আমি টাকা নিয়ে আসবো, কিন্তু আগে টাকা দিবেন তারপর আমি মাল ছাড়বো। ঢাকার বাইরে যে কোনো আইটেমের মাল হোক। আমার দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা চকবাজার থানার ইমামগঞ্জ ঢালে নুরানি সেন্টারের নতুন মার্কেট, জিরো থ্রি দোকান নাম্বার, দোকান নাম হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ, হাওলাদার এন্টারপ্রাইজ, ইমামগঞ্জ ঢালে।